ওয়াও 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 কালেকশন নিয়ে আজকে আমি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। ওয়াও কালেকশন মানে বুঝতে পারছেন আমার পরা ড্রেসটা কালার কম্বিনেশন যেরকম ঝাঁকানাকা, তদ্রূপ এই ড্রেসটা পরতে এত আরাম ভাই, মানে গরমের মধ্যে যারা একটু স্বস্তি চান তাদেরকে বলবো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই ড্রেসটা নিয়ে পরবেন। ফ্লোরাল একটা ডিজাইন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস একটা কাজ, সাথে ওড়না দেখেন আড়াই হাত ভরে পাঁচ হাতের ওড়না, বড় বড় আপনার ব্লক প্রিন্টের করা। এই প্রত্যেকটা কাজ আপনার colour guaranteed, hundred percent pure cotton এবং কোনোটাই আপনার চিপাবে না। অনেকেই আছেন আপনারা যারা এই গরমের মধ্যে একদম কমফোর্টেবল একটা ড্রেস খোঁজেন, তাদের জন্য এবারে ঈদ আর বিজুতে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এই ড্রেস। এই ড্রেসটা কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। অর্ডার করার জন্য অবশ্যই আপনাদের স্ক্রিনশট নেবেন, নাম্বারে ফোন নাম্বার দিয়ে এসএস হ্যান্ডিক্রাফটসে ইনবক্স করবেন। চাইলে আমাদের শোরুম থেকেও কিন্তু নিয়ে নিতে পারেন অতি দ্রুতই, ফেস্টিভ্যাল যাতে মিস না হয়।